কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল এই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। হাসিনা পালাইছে দেশটা সারিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। একটু হাসি দেন, হাসি দেন। হাসিনা পালাইছে দেশটা সারিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। স্বৈরাচার পালাইছে বাংলা সারিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? ঠিক কিনা বলুন? আমরা লক্ষ্য করছি তারা বলতেছে বর্ডারের পাশে আমরা চট করে চলে আসবো, চট করে আসবে, আমরা চট করে ধরে বসবো। কথা কন ঠিক কিনা? বুবু আইসো গো চট করিয়া, আয়নাঘর তোমার জন্য রাখছি গো সাজাইয়া। বুবু আইসো চট করিয়া, ট্রাইব্যুনাল তোমার জন্য রাখছি গো বানাইয়া। কথা কন ঠিক কিনা? আমরা রিসিপশনে যাবেন তো নাকি? বর্ডারকে যাবেন না? আমরা রিসিপশনে বৈশায় আছি জুতার মালা লইয়া। বুবু আমরা রিসিপশনে বৈশায় আছি জুতার মালা লইয়া। বুবু আইসো গো চট করিয়া, আয়নাঘর তোমার জন্য রাখছি গো সাজাইয়া। এত বড় জালিম, এত মানুষ মারার পর ওকে চট করে এসে পড়বো, আমরা তো চট করে ধরে পড়বো ইনশাআল্লাহ। কথা কন ঠিক কিনা? তোর বাপের বিচার যদি এত বছর করতে পারিস, আল্লামা সাইদিকে হত্যা করেছিস, নিজামীকে হত্যা করেছিস, কামরুজ্জামানকে হত্যা করেছিস, কথা কন ঠিক কিনা? এই বাংলার জমি তোকে উল্টা পিলে ঝুলে তারপরে তোর গায়ের চামড়া ছাড়া হবে। আপনারা আছেন তো সঙ্গে নাকি? থাকবেন না ভাগবেন? আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একজন মহামানবকে পাঠিয়েছিলেন। সেই মহামানবের নাম কি বলে? সবাই বলুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহামানবকে পৃথিবীতে পাঠালেন ঠিকই, আর তার সাথে আল্লাহ রাব্বুল আলামিন এমন একখান কিতাব দিয়ে দিলেন, পৃথিবীর সব চাইতে শ্রেষ্ঠ গ্রন্থ, তার নাম কি?
এই গ্রন্থ লেখা শুরুতে বিসমিল্লাহ লেখা হয়েছে কিনা বলুন? বিসমিল্লাহ লিখতে কি অক্ষর দিয়ে শুরু হয়েছে? সবাই বলেন না কেন? এই মুহূর্তে যারা যারা বা পড়েছেন তাদের প্রত্যেকের আমল নামা রব্বুল আলামিন 10টি করে নেকি দিয়েছে, বলি সুবহানাল্লাহ। বা দিয়া মহাগ্রন্থ কোরআন আল কারীম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিলেন। শেষ করলেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, সিন দিয়া। কি দিয়ে শেষ করছে বলেন? সবাই বলুন। তাহলে বা আর সিন কি হয়? বাস। একই রূপসা ঘাট দিয়ে বাগেরহাট যায় সেই বাস, কথা কয় নাকি? হ্যাঁ সেই বাস। তাহলে এখানে যদি না হয় তাহলে নিশ্চয়ই ফকিরাতে ঢাকা যায় বড় বাস। তাহলে কোন বাস? বাস মানে ব্যাস, এনাফ। পৃথিবীর মানুষের জন্য, তামাম পৃথিবীতে চলার জন্য যা দরকার, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত যা দরকার আপনার আমার জীবনে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা সাইড বাকি রেখে নেই, এমন একটা দিক বাকি রেখে নেই যেইটার অভাবে আপনার আমার জীবন শূন্যতা দেখা দেবে, ব্যর্থতা দেখা দিবে, শূন্যস্থান গ্যাপ দেখা দিবে। আবার আল্লাহ রব্বুল আলামিন এমন কোন গ্যাপ রাখে নেই, পৃথিবীর মানুষকে চলার জন্য রব্বুল আলামিন গাইডলাইন দিলেন কোরআন আল কারীম, বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন মহামানব বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠালেন, দিলেন কোরআন আল কারীম। এমন সময় পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে পাঠালেন, সেই সময়টা ছিল অন্ধকারের যুগ। কথা কোন ঠিক কিনা?